আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমাদের দৈনন্দিন জীবনে রাগ একটি অতি পরিচিত অনুভূতি। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কখনো রাগান্বিত হয় না। কিন্তু এই রাগ যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন তা আমাদের সম্পর্ক, মানসিক শান্তি, এমনকি ইমানের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। রাগ এমন এক আগুন যা প্রথমে নিজের অন্তরকে পোড়ায়, তারপর ছড়িয়ে পড়ে চারপাশে। এর কারণে কত সুন্দর সম্পর্ক ভেঙে যায়, কত সুখের সংসারে অশান্তি নেমে আসে, আর কত মানুষ ভুল সিদ্ধান্ত নিয়ে সারা জীবন আফসোস করে। কিন্তু আমরা কি জানি এই ধ্বংসাত্মক রাগকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে সুন্দর ও কার্যকরী উপায় কে শিখিয়েছেন? তিনি হলেন আমাদের প্রিয় নবী, বিশ্বজগতের জন্য রহমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাগ নিয়ন্ত্রণে শুধু কথাই বলেননি, বরং ধাপে ধাপে এমন কিছু বাস্তবসম্মত কৌশল শিখিয়েছেন যা আজ চোদ্দশো বছরেরও বেশি সময় পর আধুনিক মনোবিজ্ঞানও সমর্থন করে। প্রথমেই আমাদের বুঝতে হবে রাগ আসলে কোথা থেকে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ আসে শয়তানের পক্ষ থেকে, আর শয়তানকে তৈরি করা হয়েছে আগুন থেকে। তাই রাগের মুহূর্তে আমরা আসলে শয়তানের ফাঁদে পা দিই, আর এ কারণেই রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত বা বলা কথা প্রায় সবসময় ভুল এবং অনুশোচনার কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ নিয়ন্ত্রণকারী ব্যক্তিকে সত্যিকারের শক্তিশালী মানুষ হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, প্রকৃত শক্তিশালী সে নয় যে কুস্তিতে প্রতিপক্ষকে হারিয়ে দেয়, বরং সেই প্রকৃত শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এর রেফারেন্স হল সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার একশো চোদ্দ। তাহলে চলুন আজ আমরা জেনে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সেই চারটি জাদুকরী উপায় যা আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। প্রথম উপায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। যেহেতু রাগ শয়তানের পক্ষ থেকে আসে, তাই এর প্রথম চিকিৎসাই হল শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুজন লোক ঝগড়া করছিল, আর তাদের একজন এতটাই রেগে গিয়েছিল যে তার চেহারা লাল হয়ে গিয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমন একটি বাক্য জানি যা বললে তার রাগ তৎক্ষণাৎ দূর হয়ে যাবে, আর তা হল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর অর্থ, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এই ঘটনার রেফারেন্স হল সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো বিরাশি। দ্বিতীয় উপায়, শারীরিক অবস্থার পরিবর্তন করা। এটি একটি অত্যন্ত কার্যকর মনস্তাত্ত্বিক কৌশল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো রাগ আসে তখন সে যদি দাঁড়ানো অবস্থায় থাকে তবে যেন বসে পড়ে, এতেও যদি রাগ না কমে তবে সে যেন শুয়ে পড়ে। এর রেফারেন্স হল সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশো বিরাশি। এর পেছনের কারণ হল, দাঁড়ানো অবস্থায় মানুষ সবচেয়ে বেশি আক্রমণাত্মক থাকে। বসে পড়লে বা শুয়ে পড়লে শারীরিকভাবেই উত্তেজনা কমে আসে এবং মস্তিষ্ক শান্ত হওয়ার সংকেত পায়।
তৃতীয় উপায়, সম্পূর্ণ চুপ থাকা। রাগের মুহূর্তে জিহ্বাকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। এ সময় মুখ থেকে এমন সব কথা বেরিয়ে যায় যা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হল, যখন তোমাদের কেউ রাগান্বিত হয় সে যেন চুপ থাকে। তিনি এ কথাটি তিনবার বলেছেন। এর রেফারেন্স হল মুসনাদে আহমদ। চুপ থাকার মাধ্যমে আমরা নিজেদেরকে গুনাহের কাজ থেকে এবং সম্পর্ক নষ্ট হওয়া থেকে রক্ষা করতে পারি। এটি রাগকে বাড়তে না দিয়ে সেখানেই থামিয়ে দেওয়ার একটি শক্তিশালী উপায়। চতুর্থ উপায়, অজু করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ আসে শয়তান থেকে, শয়তান আগুনের তৈরি, আর আগুনকে পানি দিয়েই নেভানো হয়। সুতরাং তোমাদের কেউ যখন রাগান্বিত হয় সে যেন অজু করে নেয়। এর রেফারেন্স হল সুনানে আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার সাতশো চুরাশি। অজু করলে যে শুধু পানি দিয়ে আগুনের প্রভাব কমানো হয় তাই নয়, বরং অজুর মাধ্যমে আমরা শারীরিকভাবে সতেজ হই এবং মানসিকভাবেও প্রশান্তি লাভ করি, যা রাগকে নিমেষেই কমিয়ে দেয়। প্রিয় মুসলিম ভাইয়েরা ও বোনেরা, এই চারটি উপায় শুধু কিছু সাধারণ পরামর্শ নয়, বরং এগুলো আমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে তার প্রিয় রাসূলের মাধ্যমে পাঠানো এক নিশ্চিত সমাধান। আর যে ব্যক্তি এই নির্দেশনা মেনে নিজের রাগকে দমন করতে পারবে, তার জন্য রয়েছে এক বিশাল পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ক্রোধ প্রয়োগ করার ক্ষমতা থাকা সত্ত্বেও তা সংবরণ করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন সমস্ত সৃষ্টির সামনে ডেকে আনবেন এবং জান্নাতে যে কোনো হুরকে বেছে নেওয়ার স্বাধীনতা দিবেন। সুবহান আল্লাহ। এর রেফারেন্স হল সুনানে আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার সাতশো সাতাত্তর। আসুন আমরা সবাই একনিষ্ঠতার সাথে চেষ্টা করি এই নববী পদ্ধতিগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার। যখনই রাগ আসবে, সাথে সাথে আল্লাহর আশ্রয় চাইব, নিজের অবস্থান পরিবর্তন করব, চুপ থাকব এবং প্রয়োজনে অজু করে নিব। ইনশা আল্লাহ এর মাধ্যমে আমরা শুধু নিজেদের জীবনকেই সুন্দর ও শান্তিময় করতে পারব না, বরং আল্লাহর সন্তুষ্টি এবং পরকালে বিশাল প্রতিদানও লাভ করতে পারব। আল্লাহ আমাদের সবাইকে রাগ নিয়ন্ত্রণের তৌফিক দান করুন, আমিন। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।